ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের ভোট গ্রহণের আড়াই ঘন্টা পার হলো। সকাল সাড়ে সাতটায় ভোট গ্রহণ শুরু হয় এবং এই ভোট গ্রহণ চলবে বিকেল সাড়ে চারটা পর্যন্ত। জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক এবং ঢাকা এগারো আসনে এগারো দলীয় জোটের প্রার্থী নাহিদ ইসলাম সকালে রাজধানীর বাড্ডার এ কে এম রহমতুল্লাহ বিশ্ববিদ্যালয় কলেজ কেন্দ্রে ভোট দেন। এছাড়া মণিপুর উচ্চ বিদ্যালয় এবং কলেজ কেন্দ্রে ভোট দেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। সকাল সাড়ে নয়টার পর রাজধানীর বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারম্যান তারেক রহমান গুলশান দুই নম্বরের Gulshan model high school and college কেন্দ্রে ভোট দেন। দেশের দুইশো নিরানব্বইটি সংসদীয় আসনে চলছে এই নির্বাচন। একজন প্রার্থীর মৃত্যুর কারণে শেরপুর তিন আসনের নির্বাচন স্থগিত রয়েছে। এবার ভোটার সংখ্যা বারো কোটি সাতাত্তর লাখ এগারো হাজার সাতশো তিরানব্বই জন। এর মধ্যে পুরুষ ভোটার রয়েছেন ছয় কোটি আটচল্লিশ লাখ পঁচিশ হাজার তিনশো একষট্টি, নারী ছয় কোটি আটাশ লাখ পঁচাশি হাজার দুইশো এবং তৃতীয় লিঙ্গের ভোটার রয়েছেন এক হাজার দুইশো বত্রিশ জন। দর্শক, সারা দেশের ভোটের খবর সংগ্রহ করছেন আমাদের সহকর্মীরা। উত্তরের জেলা বগুড়ায় সংসদীয় আসন রয়েছে সাতটি। আমরা জানবো জেলার ভোটের চিত্র। আমাদের সঙ্গে সেখান থেকে যুক্ত রয়েছেন সহকর্মী ববিন রহমান।
ফলের নির্যাস ও দুধের সমন্বয়ে Polar Tornado green apple ice cream. মন ভালো থাক।
ববিন, আপনি তো বগুড়ায় রয়েছেন, একটু জানাবেন যে বগুড়ায় কতজন প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং সাধারণ মানুষ এবং ভোটাররা ভোট নিয়ে কি বলছেন?
রাহনুমা, বগুড়ার সাতটি সংসদীয় আসনে মোট চৌত্রিশ জন প্রার্থী তারা প্রতিদ্বন্দ্বিতা করছেন এবং এই চৌত্রিশ জন প্রার্থীদের মধ্যে হেভিওয়েট প্রার্থী রয়েছেন দুইজন। একজন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান, যিনি বগুড়া ছয় আসন থেকে প্রথমবারের মতন জাতীয় সংসদ নির্বাচনে নির্বাচন করছেন এবং বগুড়া দুই আসনে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। এবং আমরা সকাল থেকে এই বগুড়া ছয় আসনের বেশ কয়েকটি কেন্দ্র ঘুরে দেখেছি। ভোট কেন্দ্রগুলোতে ভোটারদের যে উপস্থিতি এবং ভোটারদের যে প্রতিক্রিয়া, ভোটাররা বলছেন দীর্ঘদিন ধরে তারা এই রকম উৎসব মুখর পরিবেশ এবং ভোটারদের উপচে পড়া ভিড়, এই রকম পরিবেশে তারা কিন্তু ভোট দেখেননি বা ভোট দিতে পারেননি। তারা উৎসাহ এবং উদ্দীপনা নিয়ে এক প্রকার উল্লাস নিয়ে কিন্তু তারা ভোট দিতে এসেছেন। এই যে ক্যামেরার চোখে যে সারিবদ্ধভাবে ভোটারদের উপস্থিতি লক্ষ্য করছেন, এটি কিন্তু আমরা দেখেছি ভোট যখন সাড়ে সাতটা থেকে শুরু হয় ঠিক সেই সময় থেকেই কিন্তু বগুড়ার বেশ কয়েকটি কেন্দ্রে কিন্তু আমরা এমনই চিত্র দেখেছি। তবে শহরের বাহিরেও যে সকল কেন্দ্রগুলো রয়েছে ঠিক সেইগুলো কেন্দ্র একই অবস্থা। সকাল থেকেই ভোটারদের উপস্থিতি এবং ভোটারদের ভিড় এবং ভোট কেন্দ্রে কিন্তু এখন পর্যন্ত কোনো ভোট কেন্দ্রেই কোনো অপ্রীতিকর ঘটনার খবর আমরা পাইনি। সমস্ত ভোট কেন্দ্রে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হচ্ছে। এবং এই আসন থেকে বগুড়া ছয় আসন থেকে এবার প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনজন প্রার্থী, একজন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান, জামায়াতে ইসলামের প্রার্থী আবিদুর রহমান সোহেল এবং একজন বাসদের নারী রয়েছে প্রার্থী রয়েছেন দিলরুবা নুরি, তিনজন। এবং সেই সঙ্গে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি যে বগুড়ায় যে ষাটটি সংসদীয় আসনে সর্বমোট নয়শো তিরাশিটি ভোট কেন্দ্র রয়েছে, যেই ভোট কেন্দ্রগুলোতে একযোগেই শুরু হয়েছে ভোট গ্রহণ। এবং সেই সঙ্গে আপনাদের জানাই যে এই ষাটটি সংসদীয় আসনে উনত্রিশ লাখ একাশি হাজার নয়শো চল্লিশ জন ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করছেন আজকে। এবং এই সকল ভোটারদের উপর নির্ভর করছে বগুড়ার এই ষাটটি আসন সবশেষে কাদের দখলে যায়, কোন প্রার্থী হন বিজয়ী, সেটি এখন দেখার পালা। এবং আমরা বগুড়ার যে ষাটটি সংসদীয় আসন, সেই ষাটটি সংসদীয় আসনের প্রায় বিভিন্ন উপজেলায় অর্থাৎ বারো উপজেলায় কিন্তু আমরা খোঁজ নিয়েছি, সব উপজেলায় কিন্তু একই চিত্র একই চিত্র। তবে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এখন পর্যন্ত বগুড়ার যে সকল ভোট কেন্দ্রগুলো, এই ভোট কেন্দ্রগুলো ভোটারদের এই উপস্থিতি মানুষকে আরো জানান দিচ্ছে যে মানুষ কিন্তু বলছে যে ভোট দিয়ে দেশের যা দেশ যারা পরিচালনা করবেন তাদের দায়িত্ব বুঝে দেওয়া হোক, এমন বার্তা দিয়েই কিন্তু ভোটাররা এই ভোট কেন্দ্রে আসছেন। এই ছিল আমার কাছে বগুড়া থেকে সর্বশেষ খবরাখবর। ফিরে যাবো স্টুডিওতে। রাহনুমা।
সরাসরি যুক্ত ছিলেন সহকর্মী ববিন রহমান। বগুড়া নির্বাচনী পরিবেশ জানছিলাম তার কাছ থেকে।
কি রে, ফিরে আসলি যে?
ভাবলাম একা একা তুই যদি ভয় পাস।
কারো ফিরে আসা ভালো করতে পারে মন। ফলের নির্যাস ও দুধের সমন্বয়ে Polar Tornado green apple ice cream. Polar, মন ভালো থাক।
ভোটে জালিয়াতির চেষ্টা হলে সর্বোচ্চ শক্তি দিয়ে প্রতিরোধের হুঁশিয়ারি দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির শফিকুর রহমান। সকালে মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজ কেন্দ্রে তিনি ভোট দেন।
জেলেই ছিলাম, ভোট দেওয়ার সুযোগ হয় নাই। এই তিন তিনটা ভোট হারানোর পরে আজকে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে ভোট দেওয়ার সুযোগ দিয়েছেন। আমি মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি। আল্লাহ তাআলা এই ভোটের মাধ্যমে বাংলাদেশে একটা নূতন অধ্যায়ের সূচনা করে দিন, সেটা দোয়া করি। আমি বিশ্বাস করি শুধু আমি না, বিশেষ করে যুব সমাজ যারা জীবনে একটা ভোটও দিতে পারে নাই, আজকের এই ভোটটার জন্য তারা বড় অপেক্ষায় ছিল। এই ভোটটা শান্তিপূর্ণ হোক, সুষ্ঠু হোক, সন্ত্রাসমুক্ত হোক, দখলমুক্ত হোক এবং সবার কাছে গ্রহণযোগ্য হোক, এটা আমরা দোয়া করি।
দর্শক, সারা দেশের মতো সিলেটেও উৎসবমুখর পরিবেশে চলছে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। আমরা একটু সিলেটের খবর জানতে যাচ্ছি, সেখান থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জয়ন্ত কুমার দাস।
ফলের নির্যাস ও দুধের সমন্বয়ে Polar Tornado green apple ice cream, মন ভালো থাক।
জি, সিলেটে ভোটার উপস্থিতি কেমন দেখতে পাচ্ছেন জানাবেন, এবং সেখানে নারী ভোটার হার কেমন এবং ভোটাররা কি বলছেন, তাদের প্রতিক্রিয়া কি, সার্বিক চিত্র জানাবেন।
নুজহাত, সিলেটে উৎসবমুখর পরিবেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট অনুষ্ঠিত হচ্ছে। প্রতিটা কেন্দ্রে ভোটারদের উপস্থিতি একেবারে চোখে পড়ার মতো। কিছুক্ষণ আগে আমরা একটি কেন্দ্রতে ছিলাম, সারদা হল কেন্দ্র, সেখানে আমরা নারী ভোটারদের উপস্থিতি খুব বেশি দেখেছি। কিছুক্ষণ আগেই ভোট প্রদান করেছেন সারদা হল কেন্দ্রে সিলেটে এক আসনে বিএনপি প্রার্থী খন্দকার আব্দুল মুক্তাদির। এর একটু আগে ভোট দিয়েছেন সিলেট এক আসনে জামাত প্রার্থী মাওলানা হাবিবুর রহমান। আমি যে কেন্দ্র এই মুহূর্তে ঠিক এক থেকে দেড় মিনিট আগে ভোট দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব হুমায়ুন কবির। সাধারণ মানুষদের উপস্থিতি একেবারে চোখে পড়ার মতো। মানুষজন বলছেন সুন্দর সুশৃঙ্খল পরিবেশে সুন্দর পরিবেশে ভোট দিতে পেরে তারা শৈশবের স্মৃতিচারণ করছিলেন অনেকে, এবং ভোটাররা বলছেন এখন পর্যন্ত কোনো ধরনের সহিংসতা ছাড়াই তারা ভোট কেন্দ্রে আসতে পেরেছেন এবং সুন্দরভাবে ভোট দিচ্ছেন। তবে যারা নতুন ভোটার বা যারা এবার যেহেতু দুইটি ভোট গণভোটের একটা বিষয় আছে, অনেকে বলছিলেন গণভোটটা তাদের কাছে নতুন এবং তারা দিতে পেরে তারা উপভোগ করছেন, এবং যেহেতু দুইটা ব্যালট তাই তারা নতুনভাবে উপভোগ করেছে। সিলেটে আপনি জানেন প্রবাসী অধ্যুষিত এলাকা, অনেক প্রবাসী এসেছে ভোট দিতে। প্রবাসীরাও বলছেন যে এইবারের পরিবেশটা তারা নতুন দেখছেন, অনেক অনেকে মনে করছেন এটি একটি ঈদের আনন্দ চলছে আসলে। তো সিলেটে আমরা বেশ কয়েকটি কেন্দ্র ঘুরেছি, সিলেটে এক আসন দুই আসন বেশ কয়েকটি কেন্দ্র ঘুরেছি, সেখানে আমরা দেখেছি প্রত্যেকটা কেন্দ্রতে আসলে আহ উপস্থিত একেবারে চোখে পড়ার মতো। আমি যে কেন্দ্রতে আছি কিছুক্ষণ আগে এখানে প্রচুর ভোটার ছিল, একে একে ভোট দিয়ে কেন্দ্রতে ভোট দিয়ে দিয়ে তারা যাচ্ছে। অনেকেই মনে করছেন যে সুন্দর এখন সুন্দর সুশৃঙ্খল পরিবেশে ভোট দিতে পারে, তারা আনন্দ প্রকাশ করছেন। এবং আমরা আইন শৃঙ্খলা বাহিনীর সাথে কথা বলছিলাম, তারা বলছেন সব ধরনের নিরাপত্তা তারা আহ নিরাপত্তা রেখেছেন। এবং জানিয়ে রাখতে চাই সিলেটে এক হাজার ষোলোটি আসনের মধ্যে চারশোটি পূর্ণ আসন রয়েছে, সব আসনে আসলে নিরাপত্তা রয়েছে। এবং সিলেট মেট্রোপলিটনের ছয়টি থানায় কিন্তু দশটি ড্রোন মোতায়েন রেখেছে সিলেট মেট্রোপলিটন পুলিশ। এবং সিলেটে পঞ্চান্ন থেকে সাতান্ন প্লাটুন বিজিবি রয়েছে এবং পাঁচশো পঞ্চাশ র্যাব রয়েছে। এবং সিলেট জেলার এগারোটি থানায় কিন্তু তিন হাজার দুইশো সদস্য রয়েছে এবং মেট্রোপলিটনে ছয়টি থানায় কিন্তু দু হাজার তিনশো আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য রয়েছেন। সবকিছু মিলিয়ে সুন্দর সুশৃঙ্খল পরিবেশে এখন পর্যন্ত সিলেটে ভোট গ্রহণ চলছে। ভোটাররাও আসলে খুশি সুন্দর পরিবেশে ভোট দিতে পেরে। নুজহাত।
জি দর্শক, আমরা শুনছিলাম সিলেটের নির্বাচনী পরিবেশ, সেখান থেকে যুক্ত ছিলেন সহকর্মী জয়ন্ত কুমার দাস।
একটু ভালোবাসা ভালো করতে পারে মন। চিজি আইসক্রিমের সাথে ভেলভেটি কেকের মিশ্রণে Polar red velvet ice cream. Polar, মন ভালো থাক।
ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ে সকালে ভোট দেন বিএনপির মহাসচিব ও ঠাকুরগাঁও এক আসনের প্রার্থী মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় তিনি বলেন, অনেক ত্যাগের বিনিময়ে পাওয়া এই ভোট নির্ধারণ করবে আগামীর বাংলাদেশ কোন পথে যাবে।
এত আত্মত্যাগের পরে আজকে এই নির্বাচন, আশা করছি যে এই নির্বাচন সুষ্ঠু, অবাধ এবং নিরপেক্ষ হবে এবং শান্তিপূর্ণভাবে হবে। সকলের অংশগ্রহণের মধ্যে দিয়ে আমাদের প্রত্যাশা যে নির্বাচন বাংলাদেশের জন্য একটা নতুন অধ্যায় শুরু করবে।
নির্বাচনে বিজয়ের বিষয়ে আশাবাদ জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও কক্সবাজার এক আসনের প্রার্থী সালাউদ্দিন আহমেদ। সকালে নিজ কেন্দ্রে ভোটদান শেষে সাংবাদিকদের এসব জানান তিনি।
আমি বললাম যে আমি খুবই আনন্দিত, এই অনুভূতি আমার এখন ভাষায় প্রকাশ করতে পারছি না। দীর্ঘ সতেরো বছর যেই দিনের জন্য অপেক্ষা করছিলাম সেই দিন আজকে। সবগুলো টাকা ধরা পড়েছে, ট্রায়াল হয়েছে এবং বিভিন্ন সংস্থা লোকজন ধরেছে, সবগুলো জামাত ইসলামের নেতাকর্মী। আমাদের কাছে সেটা ছাড়া, মিডিয়াতে ছাড়া অন্য কোনো রিপোর্ট তো দেখিনি। ইনশাআল্লাহ আমি আশাবাদী, এই এলাকার মানুষ আমাকে দীর্ঘদিন থেকে চিনে, তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে নির্বাচিত করে আসছে, তারা আমাকে ভালোবাসে, আমার উপর আস্থা রাখে, আমিও তাদের উপর আস্থা রাখি। যদি কোথাও এরকম কিছু ঘটে থাকে সেটা হবে যে অপসংস্কৃতির কিছু রেশ তো রয়েই যায়, রাতারাতি পরিবর্তন হয়তো হয়নি, তবে এটা খুবই নগণ্য।
দর্শক, ভোটের খবরে আমরা আবারও একটু ফিরে আসতে চাই ঢাকায়। ঢাকা উনিশ আসনের খবর নিয়ে এবারে যুক্ত আছেন আমাদের সহকর্মী এম এ হালিম, যুক্ত হচ্ছে তার সাথে। হালিম,
ফলের নির্যাস ও দুধের সমন্বয়ে Polar Tornado green apple ice cream. মন ভালো থাক।
হালিম, ভোট কেন্দ্র খুঁজে পেতে ভোটারদের কি কোনো সমস্যা হচ্ছে কিনা জানাবেন এবং তাদের প্রতিক্রিয়া কি এই নির্বাচনের বিষয়ে?
দর্শক, সাময়িক সংযোগ ত্রুটির কারণে আমরা এই মুহূর্তে যোগাযোগ স্থাপন করতে পারছি না। আমরা চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। ভোটের ফলাফল যাই হোক তা মেনে নেয়ার কথা জানিয়েছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। সকালে রাজধানীর বাড্ডায় নিজ কেন্দ্রে ভোটদান শেষে সাংবাদিকদের কথা জানান তিনি।
এগারো দলীয় জোট সরকার গঠনের লক্ষ্যে গঠিত হয়েছে। আমরা মনে করছি আমরা সরকার গঠনের দ্বার প্রান্তে রয়েছি, ফলে সেই লক্ষ্য, সেই আত্মবিশ্বাস নিয়ে আমরা কাজ করছি। ইনশাআল্লাহ যদি ভোট সুষ্ঠু পড়ে, সুষ্ঠু হয়, জনগণ নির্বিঘ্নে ভোট দিতে আসে, ব্যাপকভাবে উপস্থিতি নিশ্চিত করাটাই আমাদের এই মুহূর্তে প্রধান লক্ষ্য। মানুষ ব্যালটে তাদের বিরুদ্ধে রায় দিবে, ব্যালটেই মানুষের জনরায় প্রতিফলিত হবে।
দর্শক দেখছেন বিআরবি কেবলস নিবেদিত ভোটের সংবাদ। একটি বিরতি নিচ্ছি, ফিরছি কিছুক্ষণ পর।
নতুন ভোটার থেকে প্রথম প্রার্থী।
নির্বাচনে প্রয়োজন সত্যের,
প্রয়োজন আমাদের প্রশ্নের উত্তর।
ভোট শুধু একটা দিনই না,
আমাদের ভবিষ্যৎ।
চাই আমাদের প্রশ্নের জবাব।
তারুণ্যের সব ইস্যু, নির্বাচনের হিসাব।
দীপ্ত জাতীয় নির্বাচন কাভারেজ।
আমরা প্রস্তুত আছি, আপনি আছেন তো?
যুক্তি সংলাপে বাংলাদেশ, নির্বাচন পথে পথে, ভোটের লড়াই, নির্বাচন সারা বেলা, জনতার রায়, জনপ্রত্যাশা। দীপ্ত জাতীয় নির্বাচন কভারেজ, জনতার স্বার্থে সব প্ল্যাটফর্মে।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে। আমরা এখন সবাই অ্যাডভান্স এবং সবাই চাই আপডেটেড থাকতে। আমি আজ এসেছি আপনাদেরকে একটি স্পেশাল খবর দিতে। অনেকেই হয়তো ভাবছেন এমন কি খবর যেটা এত ঘটা করে দিতে হবে। বিষয়টি আসলে ঘটা করে দেবার মতোই। দীপ্ত টিভির সকল অনুষ্ঠান আপনারা এখন দেখতে পাবেন ডিজিটাল প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে। কি খবরটি দারুণ না? আর দীপ্ত প্লের ইন্টারফেসটা কিন্তু দারুণ, শুধু দারুণই না, ব্যবহার করাও কিন্তু খুবই সহজ। একটু ওয়েট করুন, আমি দেখাচ্ছি। দীপ্ত প্লেতে দেখতে পাবেন দীপ্ত টিভির অসাধারণ সব অনুষ্ঠানগুলো নতুন নতুন পর্ব। দেখতে পাবেন জনপ্রিয় ডাবিং সিরিয়াল আমাদের গল্পের সবগুলো পর্ব, একই সাথে মাশরাফি জুনিয়র কিংবা বকুলপুরের মতো দর্শকপ্রিয় ধারাবাহিকগুলো। এছাড়া থাকছে দীপ্ত টিভির আরো অনেক ধরনের অনুষ্ঠান। দীপ্ত প্লেতে দেশের সেরা তারকারা থাকছেন তাদের নন্দিত কাজগুলো নিয়ে শুধু আপনাদের জন্য। তো আর দেরি কেন, আপনার পছন্দের অনুষ্ঠানগুলো দেখতে আজই সাবস্ক্রাইব করুন দীপ্ত প্লে। কত রকম সুবিধা যে আছে দীপ্ত প্লেতে বলে শেষ করা যাবে না। ধরুন আপনি পুরো অনুষ্ঠানটি দেখতে চাচ্ছেন না, কোনো সমস্যা নেই। আপনার প্রিয় অনুষ্ঠানের সেরা মুহূর্তগুলো অপেক্ষা করছে শুধু আপনার জন্য। কোনটি রোমান্টিক মুহূর্ত, কোনটি কমেডি মুহূর্ত কিংবা রিক্যাপ ভিডিও, মজার মজার ছোট ছোট ভিডিও, সবই কিন্তু সাজানো হয়েছে শুধুমাত্র আপনার কথা ভেবে। এ তো গেল আপনার প্রিয় অনুষ্ঠানগুলোর বিষয়, কিন্তু যদি আপনার আরো কন্টেন্ট দেখতে ইচ্ছে করে, দীপ্ত প্লেতে আছে এরকম।
পড়ান, কিন্তু এবার সে সুযোগ নেই। তাই বিকল্প হিসেবে আসছে প্রধান নির্বাচন কমিশনারের নাম। গত বছরের দুই সেপ্টেম্বর অভ্যুত্থানের পর শিরীন শারমিন চৌধুরী স্পিকার পদ থেকে পদত্যাগ করেন। ডেপুটি স্পিকার শামসুল হক টুকু পদত্যাগ না করলেও তিনি বর্তমানে কারাগারে রয়েছেন। আইন বিশেষজ্ঞরা বলছেন, স্পিকার অনুপস্থিত থাকলে সিইসির মাধ্যমে শপথ নেওয়া এবং এটি রাষ্ট্র পরিচালনার ধারাবাহিকতা ও সাংবিধানিক কাঠামোর মধ্যেই পড়ে।
আমাদের সংবিধানে স্পষ্ট বলেছে যে স্পিকার পড়াবেন, স্পিকার না থাকলে ডেপুটি স্পিকার পড়াবেন। এটি আমাদের সংবিধানের মূল স্পিরিট ছিল, সংবিধানের এই বাধ্যবাধকতা ছিল। এটি অ্যামেন্ডমেন্ট হয়েছে, এটা ফোর্থ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে ওখানে বলা আছে যে যদি তিন দিনের ভিতর কাউকে যদি পাওয়া না যায় তাহলে চিফ ইলেকশন কমিশনার মহোদয় উনি পড়াবেন, এটা সন্নিবেশিত আছে।
তবে তিনি সতর্ক করেন, শপথ গ্রহণ বিলম্ব হলে সংসদের বৈধতা ও কার্যক্রম শুরু নিয়ে আইনি জটিলতা তৈরি হওয়ার আশঙ্কা থাকে।
ভবিষ্যতে আইনি জটিলতা হতে পারে। যদি ধরেন না এখন যে স্পিরিটে আছে, যদি টোটালি যদি আমরা বলি বাংলা ভাষায় গণেশ যদি উল্টে যায়, অর্থাৎ এই বন্দোবস্ত যদি উল্টে একটা বন্দোবস্ত আছে, তাহলে এগুলাকে বলবে যে না সবগুলোর আইনের ব্যত্যয় ঘটেছে, সংবিধানের ব্যত্যয় ঘটেছে, সংবিধানের সেভেন ক খ আবার ইনফোর্স হবে, তখন যারা এগুলোর ব্যত্যয় ঘটছে তাদের ফাঁসির আসামি করা হবে। আমাদের দেশে তাই হয়ে আসছে, অর্থাৎ রেজিম চেঞ্জের সাথে সাথে আমাদের অনেক কিছুর পরিবর্তন হয়। তো এটা আমরা প্রত্যক্ষ করে আসছি। তো সুতরাং ভবিষ্যতে কী হবে না হবে ওইটা নিয়ে এখনই ভাবনার কোনো সুযোগ নেই, কারণ এখন বর্তমান ক্রাইসিসটাকে আপনি মিট আপ করতে হবে।
স্পিকার ও ডেপুটি স্পিকারের পদ কার্যত শূন্য থাকায় সংবিধানের বিশেষ ধারা অনুযায়ী সিইসির শপথ পড়ানোর দায়িত্ব এবার ব্যতিক্রম হিসেবে দেখছেন তিনি। আগামী বারো ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ভোটের ফলাফলের পর নবনির্বাচিত সদস্যদের শপথের মাধ্যমেই হবে সরকার গঠন প্রক্রিয়া। শুরু হবে রাষ্ট্র পরিচালনার নতুন এক অধ্যায়। মাহিদুর রহমান, দীপ্ত সংবাদ, ঢাকা।
প্রিয় দর্শক, এ পর্যায়ে আপনাদের সামনে তুলে ধরতে চাই রাজধানী ঢাকার পাঁচটি আসনের চিত্র। দেখে নেব এসব আসনের মূল প্রতিদ্বন্দ্বী প্রার্থী কারা।
ঢাকা নয় আসনে রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের এক, দুই, তিন, চার, পাঁচ, ছয় ও সাত নম্বর ওয়ার্ড। এই আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন এনসিপি থেকে পদত্যাগ করা ডাক্তার তাসনিম জারা। এই আসনে জামাত জোটের হয়ে এনসিপি প্রার্থী হয়েছেন জাবেদ মিয়া। এছাড়া বিএনপির মনোনয়ন পেয়েছেন হাবিবুর রশিদ আর ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী শাহ ইফতেখার আহমেদ। ঢাকা আট আসনে আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো ও ষোলো এবং উনিশ, বিশ ও একুশ নম্বর ওয়ার্ড। এখানে বিএনপির প্রার্থী হয়েছেন প্রবীণ রাজনীতিবিদ মির্জা আব্বাস। জামায়াত জোটের প্রার্থী হয়ে লড়াই করছেন এনসিপির নাসির উদ্দিন পাটোয়ারি। অন্য প্রার্থীদের মধ্যে আছেন জাতীয় পার্টির জুবের আলম খান ও গণ অধিকার পরিষদের মেঘনা আলম। ঢাকা তিন আসন দক্ষিণ কেরানীগঞ্জ থানার আগানগর, জিঞ্জিরা, শুভাঢ্যা, কোড্ডা ও তেঘরিয়া ইউনিয়ন নিয়ে গঠিত। এখানে বিএনপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। অন্য প্রার্থীদের মধ্যে রয়েছেন জামাতে ইসলামের শাহিনুর ইসলাম ও ইসলামী আন্দোলন বাংলাদেশের সুলতান আহমদ খান। ঢাকা দুই আসনে কেরানীগঞ্জ ও সাভার উপজেলার কিছু অংশের সাথে রয়েছে কামরাঙ্গীরচর। এই আসনে বিএনপির প্রার্থী আমানুল্লাহ আমান আর জামাতে ইসলামের প্রার্থী আব্দুল হক। এছাড়াও আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের জহিরুল ইসলাম। ঢাকা পাঁচ আসনে ডেমরা ও যাত্রাবাড়ি ছাড়াও রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আটচল্লিশ, উনপঞ্চাশ ও পঞ্চাশ নম্বর ওয়ার্ড। এখানে বিএনপির মনোনয়ন পেয়েছেন নবিউল্লাহ আর জামাতে ইসলামের প্রার্থী হয়েছেন মোহাম্মদ কামাল হোসেন। এছাড়াও আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহাম্মদ ইব্রাহিম। শাহরিয়ার ইমন, দীপ্ত বার্তা কক্ষ।
দর্শক, আর এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী আয়োজন দশটা ত্রিশ মিনিটে নির্বাচন সারাবেলা দেখার আমন্ত্রণ। ধন্যবাদ সাথে থাকার জন্য।
নতুন ভোটার থেকে প্রথম প্রার্থী।
নির্বাচনে প্রয়োজন সত্যের।
প্রয়োজন আমাদের প্রশ্নের উত্তর।
ভোট শুধু একটা দিনই না,
আমাদের ভবিষ্যৎ।
চাই আমাদের প্রশ্নের জবাব।
তারুণ্যের সব ইস্যু, নির্বাচনের হিসাব।
দীপ্ত জাতীয় নির্বাচন কাভারেজ।
আমরা প্রস্তুত আছি, আপনি আছেন তো?
যুক্তি সংলাপে বাংলাদেশ, নির্বাচন পথে পথে, ভোটের লড়াই, নির্বাচন সারা বেলা, জনতার রায়, জনপ্রত্যাশা। দীপ্ত জাতীয় নির্বাচন কভারেজ, জনতার স্বার্থে সব প্ল্যাটফর্মে।